মিডিয়াতে যেগুলি দেখলাম যে উনার লাইভ করতেছে, সাথে সাথে বলতেছে যে উনার বিড়ালটাও সাথে সাথে যাচ্ছেন।
তাজুল ইসলাম বনি, আপনারা যারা আওয়ামী লীগের, আপনারা কি চোখে দেখছেন তার বক্তব্যটি?
ধন্যবাদ সুলতানা আপা। এবং আজকে আমার সাথে রয়েছেন সম আলোচক জনাব জাকির এইচ চৌধুরী বিএনপি, এবং আজকে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের আজকের এই টক শোটি দেখছেন তাদের সকলকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমি শুধু প্রথমত যে কথাটা বলবো, এই যে তারেক রহমান বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বাংলাদেশে গেলেন, আমি ওনাকে সাধুবাদ জানাই, উনি শেষ পর্যন্ত বাংলাদেশে গেলেন। কিন্তু একটা খুব হাস্যকর ব্যাপার, সেটা হলো উনি উনার এই যে এত লোকজন একসাথে জড়ো করে উনি যে কথাটা বললেন, সেখানে যে অডিয়েন্স ছিল, আমার মনে হয় সেই অডিয়েন্সের পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট লোক বুঝতে পেরেছেন কিনা যে উনি যে বললেন মার্টিন লুথার কিংকে চিনেন কিনা। তো এই ভদ্রলোককে এই যে অডিয়েন্স ছিল সেখানে কয় পার্সেন্ট লোক চিনে, উনি কি কি ছিলেন? তো উনি কি নতুন করে কাউকে পরিচিত করাতে চাচ্ছেন বাইরে? উনি বাইরে প্রায় সতেরো বছর নির্বাসিত ছিলেন। তো সেই সাথে সাথে আরেকটা জিনিস খুব দৃষ্টি আমার কেড়েছে, সেটা হলো বাংলাদেশের যে মিডিয়ার জগৎ, তারা এই উনি যখন হিথ্রো থেকে শুরু করলেন, হিথ্রো থেকে এসে আহ উনি সিলেটে গেলেন, সিলেট থেকে ওনার প্লেন এসে ঢাকায় নামলো, পুরাটুকু লাইভ করলেন। তো আমার কথা হলো তারেক রহমানের এই যে ফিরে আসা, এইটা এই কন্টিনিউয়াস এই লাইভ করাটা মিডিয়ার কতটুকু প্রযোজ্য ছিল, যেখানে দেশের এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে, তার একটা অংশ দেখানো হয় নাই। তো আবার উনি বললেন যে সবার আগে বাংলাদেশ। তো আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা প্রথমত চিন্তা করি সবার আগে জনগণ, জনগণ থাকলেই বাংলাদেশ, আর বাংলাদেশ থাকলেই রাজনীতি। তো এই যে হাস্যকর কিছু ব্যাপার স্যাপার এখানে উনি নিয়ে আসলেন। তারপরে আরেকটা জিনিস চিন্তা করেন, মিডিয়াতে যেগুলি দেখলাম যে উনার লাইভ করতেছে, সাথে সাথে বলতেছে যে উনার বিড়ালটাও সাথে সাথে যাচ্ছেন।
তো একটা বিড়াল যেতেই পারে, উনার খুব আদরের একটা জিনিস, এইটা কিভাবে গণমাধ্যমে এইভাবে চলে আসে আমি জানি না, জাকির ভাই এটা কিভাবে বলবেন। তো আমার আহ সবচেয়ে বড় ব্যাপার হলো যে উনি এসে আমরা যেটার জন্য বাংলাদেশে আঠারো কোটি মানুষ যেটার জন্য অপেক্ষা করছিলেন, বাংলাদেশটা একটা নিরপেক্ষ একটা ইনক্লুসিভ নির্বাচন হবে, যেখানে বিভিন্ন পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশের মিনিমাম সত্তর পার্সেন্ট লোক চায় যে আওয়ামী লীগ সহ অন্যান্য যেসব দলকে নিষিদ্ধ করা বা বলছে তারা বর্তমান যে রিজিম যে এদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সত্তর পার্সেন্ট লোক চায় যে যাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করে এবং বাংলাদেশের জনগণ বেছে নিবে কাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে এবং কিভাবে দেশ পরিচালিত হবে। এটা তো জনগণের আশা। সেখানে বাংলাদেশের সত্তর পার্সেন্ট লোককে বাদ দিয়ে কিভাবে একটা নির্বাচনের কথা বলা হয়, সেখানে তারেক রহমান সাহেব কিন্তু নির্বাচনের কথা কিছুই বললেন না। উনি বললেন লুথার কিং এর কথা, উনি বললেন সবার আগে বাংলাদেশ, যেখানে আমরা জানি সবার আগে বাংলাদেশের জনগণ। তারপরে আরেকটা চিন্তা করেন, এই যে আপনি ঐক্যের কথা বলছেন, আপনার কি মনে আছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বাংলাদেশে যে সরকার গঠন হয়েছিল সেখানে এই যে উগ্র মৌলবাদী জঙ্গি জামাত শিবির, তাদেরকে নিয়ে এই বিএনপি সরকার সরকার গঠন করেছিল। উনারা তো একবারও স্বীকার করেন নাই যে উনাদেরকে উত্থান তারা করেছেন এবং উনাদের যে প্যারাজালে আজকে বিএনপি প্রায় নিঃশেষ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক এইভাবে বিএনপির লোকজনকে নিঃশেষ করে দিচ্ছে। এবং ওনারা এই কথা বলতেছেন যে ডক্টর শফিকুর রহমান সাহেবের একটা বক্তব্য বেশ কিছুদিন আগে, যে মানুষ ভোট দেখ আর না দেখ তারেক জিয়া ক্ষমতায় যেতে পারবে না, মানে তাদেরকে ক্ষমতায় যেতেই হবে। কই আমাদের তারেক জিয়া সাহেব তো এইসব ব্যাপারে মুখ খুলছেন না। তাহলে ওনারা যে কোনো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হলেও, এবং বর্তমানে যে সরকার, বর্তমানে যে ইউনিস রিজিম আছে, তারাও চায় যে এরা যেন মানে জামাত এবং মৌলবাদী উগ্র জঙ্গিরা যেন ক্ষমতায় আসে। তাহলে এই যে কিছুক্ষণ আগে একটা জিনিস দেখলাম যে এরা যদি ক্ষমতায় যায় তাহলে হয়তো ডক্টর ইউনূসকে আহ রাষ্ট্রপতি করে একটা সুন্দর এদের ডিজাইন মতন একটা সরকার গঠন করতে পারবে। তো আমার কথা হলো যে আপনারা যারা বিএনপি করেন দুই হাজার এক, অন্য কথাগুলো পরে বলছি, দুই হাজার এক থেকে ছয় সালের মধ্যে যে জামাত শিবিরকে নিয়ে আপনারা সরকার গঠন করলেন এবং এই সরকার আপনারা যে সুযোগ করে দিলেন, আপনারা এখন তো তার বিরুদ্ধে কোনো সোচ্চার হচ্ছেন না। আর সবচেয়ে বড় কথা, শহীদ আপনার রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব একজন মুক্তিযোদ্ধা ছিলেন। বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে যেগুলি দেখছি যে এরা মানে বাঙালি জাতির সবচেয়ে নিকৃষ্ট এবং কুলাঙ্গার লোক, কুলাঙ্গার হিসাবে এদেরকে অভিহিত করা হলো, নিকৃষ্ট জাতি হিসাবে অভিহিত করা হলো। আপনারা তো যদিও কেউ কেউ বলছেন আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আপনারা কেন এটার বিরুদ্ধে প্রতিবাদ করছেন না?
জি। জি, আ বনি বনি ভাই, আমি আপনার কাছে ফিরছি আমি আপনার কাছে ফিরছি।
ঐক্য কি তাহলে এইভাবে হবে?
আম আ জাকির এস চৌধুরী, ধরেন আজ আজকে যে তারেক রহমান তার বক্তব্যে আমি আমি বলব তিনি কোন রকম কোন বিষোদগার করেননি, যেটি সাধারণত আমরা আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে খালি বদনাম শুনি, এক মানে একদল আরেক দলের বিপক্ষে তুমুল সমালোচনা করি, সেরকম কোনো বক্তব্য তিনি দেননি। গত সতেরো বছর ধরে তিনি বিদেশে থেকেছেন, লন্ডনে তিনি জীবনযাপন দেখেছেন, রাজনীতি চর্চা দেখেছেন, আ সেই রকম প্রভাব তো আমরা আশা করতেই পারি। কিন্তু নির্বাচন নিয়ে তিনি নীরব কেন থাকলেন?
ধন্যবাদ সুলতানা আপা, যেই কথাটা থেকে আমি বিচ্যুত হয়ে গিয়েছিলাম যে তারেক রহমান তার খুব, আপনি জানেন ওনার মা আজকে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যার কারণে ছিল এই যে আমার তাজুল ভাই, ওনাদের আপনার দল দীর্ঘ ষোলো বছর বেগম খালেদা জিয়ার উপরে যে নির্যাতনটা করেছিল, ওনাকে চিকিৎসার জন্য বাইরে পাঠা পাঠাইতে দেন নেই, ওনাকে বিনা চিকিৎসায় দুকে দুকে মারার ব্যবস্থা করেছিলেন।
জি।
সো বেগম খালেদা জিয়া আজকে সংকটাপন্ন অবস্থা, আপনি জানেন সন্তানের কাছে মায়ের আকুতি, মাতৃত্ব, সন্তানের প্রতি সন্তান মায়ের সেই মাতৃত্ব এবং অসুস্থ মাকে দেখার জন্য বিমান বন্দরের যেই এই যে জুলাই ওয়ে যেটাকে বলে তিনশো ফিটে, যেই এটাকে বলা হয়েছিল যে ওনাকে স্বাগত সমাবেশ, যেখানে উনি খুব শর্ট সময় স্টে করবেন। রিজন হলো উনি প্রথম ওনার মাকে দেখতে যাবেন। সো এই পনেরো মিনিটের বক্তব্যে আপনারা যদি এটাকে মূল্যায়ন করেন, একটা উক্তি যেখানে এক উক্তি এই আমেরিকায় আজ হতে প্রায় সত্তর বছর আগে যে I have a dream, doctor Martin Martin Luther King এর, তেমনি তারেক রহমান বাংলাদেশের প্রেক্ষাপটে যেই কথাটি বলেছিলেন I have a plan, এইটার মধ্যে বাংলাদেশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং বাংলাদেশের এই যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, বাংলাদেশের ইতিহাসে একটি অবাধ, সুষ্ঠু এবং ক্রেডিবল নির্বাচনের জন্য তারেক রহমান আজকে বাংলাদেশে প্রত্যাগমন করেছে। এবং আপনারা দেখবেন এটা আর সময়ের ব্যাপার যে বাংলাদেশের ইতিহাসে একটি সুন্দর নির্বাচনের অপেক্ষা, যেই নির্বাচনের জন্য আমাদের,
জাকির চৌধুরী, জাকির চৌধুরী, আপনার কি মনে হয়, দেখুন আপনি আপনি বলেছেন যে আওয়ামী লীগ দিনের ভোট রাতে রাতে করেছে, আমি ডামি নির্বাচন করেছে নিঃসন্দেহে, এবং সেই জন্য তাকে মূল্য দিতে হয়েছে, তাই না? এবং ওই নির্বাচনগুলি কারো কাছে গ্রহণযোগ্য হয়নি। আজকে বিএনপিকে ছাড়া, আওয়ামী লীগকে ছাড়া যদি একটা নির্বাচনে বিএনপি অংশ নেয়, সেটিকে আপনারা মনে করেন বিএনপির জন্য ভালো হবে? সেই নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাবে?
হ্যাঁ, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। ইতিহাসের শিক্ষা তো আসলে হিস্ট্রি রিফ্লেক্টস ইটসেলফ, ইতিহাসের সত্য হলো বাস্তবতা। এখন আওয়ামী লীগের অবস্থা আর জার্মানের সেই যেটা হিটলারের যেই নাৎজি পার্টি একই রকম। আজকে বাংলাদেশের বাস্তবতায় আপনি জুলাই বিপ্লব এবং আওয়ামী লীগের শেখ হাসিনার এই যে ছত্রিশ দিনে আমার দেশে এই যে যে মানবাধিকার হরণ এবং মানবতা বিরোধী যে কর্মকাণ্ড, প্রায় ছত্রিশ দিনের জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্ট অনুযায়ী দেড় হাজার লোককে হত্যা করেছে, পনেরোশোর উপরে শিশু ছিল, তিরিশ হাজার লোকের উপরে আজকে পঙ্গুত্ব বরণ করেছে, যাদের মধ্যে প্রায় আড়াই হাজার লোক অন্ধ এখন। এই যে মানবতা বিরোধী অপরাধের অপরাধে বলা হয়েছে যে আওয়ামী লীগের রাজনীতি এখন বাংলাদেশে তাদের মানবতা বিরোধী অপরাধের বিচার না হওয়া পর্যন্ত তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে হবে না।
আপনারা জাকির চৌধুরী, আপনারা আপনারা যে কথাটা বলেন তাহলে তো এর চেয়ে অনেক বড় অপরাধ একাত্তরে, এর চেয়ে অনেক বড় অপরাধ একাত্তরে জামাতে ইসলামী করেছে।
আমি এই কথাটা শেষ করি সুলতান আপা, যে এখানে মানবতা বিরোধী অপরাধ আওয়ামী লীগ যে কথাটা বলেছে,
তারা নির্বাচনে অংশ নিতে পারবে আর আওয়ামী লীগ নিতে পারবে না, এটা কি জাস্টিফাইড?
অবশ্যই জামাত অপরাধের জন্য জামাতের যারা অপরাধ করেছে ঠিক একই কনসিকুয়েন্সেস এখানে, যে যে জামাতের যারা যুদ্ধ অপরাধ করেছিল আপনি জানেন অনেক অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। সো অবশ্যই জামাতে ইসলাম তারা তাদের কর্মকাণ্ডের জন্য তারা এখনো বলছে যদি যদি আমাকে শেষ করি সুলতান আপা, আপনি যে আমাকে বলতে দেন, দল হিসাবে দল হিসাবে
তাদের ফাঁসি হয়েছে, কিন্তু যুদ্ধাপরাধীদের দল হিসেবে তো জামাতের বিচার হয় নাই। আপনারা তো দলগতভাবে আওয়ামী লীগের বিচার করতেছেন, তাদেরকে নির্বাচনে অংশ নিতে দেন। মানুষ যদি তাদেরকে প্রত্যাখ্যান করে তো প্রত্যাখ্যান করবে।
ওকে দল হিসাবে এবং আওয়ামী লীগে আপনারা জানেন যে প্রবাদটা, আর সারা শরীরে যদি আপনার ক্ষত হয় ওষুধ কত দিবেন। এখন এই প্যাসিস্ট সরকারের প্যাসিস্টরা এই যে দীর্ঘদিন নির্বাচন এবং গণতন্ত্রহীনতার কারণে আপনি দেখেন, আমি একটা উদাহরণ দিই আপনাকে, এই যে নেপাল শ্রীলঙ্কা থেকে সম্প্রতি যে রিজিমটা, I mean যেই সরকাররা পালায়ন করেছে, আবার আরব বসন্ত এবং আপনার সিরিয়া সহ দেখেন ওখানে যারা লঙ্গার, সেটা তো আমার শেষ করতে দেন আপা, আপনি বলেন, আমি অবশ্যই আমাকে কোশ্চেন যেটা, সরি
এত দূরে কই গেলেন?
আমার সরি আপনি
আবার উনি আহ,
জাকির ভাই ভিডিও অফ হয়ে গেছে।
হ্যাঁ, আমি অন করতেছি, প্লিজ।
তো জাকির ভাইকে শেষ করতে দেই, বুঝছেন? আচ্ছা, জাকির ভাই তো পুরোপুরি চলে গেলেন।
আচ্ছা।
আম আচ্ছা, জাকির ভাই যুক্ত হন, কিন্তু তাজুল ইসলাম বনি, এই যে বিএনপিদের যে অভিযোগগুলো, আচ্ছা জাকির ভাই যুক্ত হয়ে গেছেন, আপনি তারপরে বলেন, ওনাকে একটু শেষ করতে দিই আমি।
করতেছি কথাটা।
হ্যাঁ হ্যাঁ জাকির ভাই আপনি শেষ করুন।
আমি হ্যাঁ, আমি তো এই যে এই যে শ্রীলঙ্কা এবং নেপালের, ওরা ওদের ইনস্টিটিউশনাল একটা দেশ, কিন্তু বাংলাদেশে শুধু শেখ হাসিনা ক্ষমতা টিকে থাকার জন্য আপনার ইনস্টিটিউশন গুলাকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে আপনি দেখেন ওদের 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 এ টু জি সবাই অপরাধের সাথে জড়িত হয়ে গিয়েছে।
জি।